আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। নদীর পাড়ে বা নদীর চরে যাওয়া বারণ, কেননা রাসেলস ভাইপার আছে। তো আপনি নদীর পাড়ে বা নদীর চরে নাই যেতে পারেন, কিন্তু এইখানে যাদের বাড়িঘর তারা তো আর এইখান থেকে অন্য কোথাও চাইলেই যেতে পারবে না। যতক্ষণ না পর্যন্ত নদী তাদের বাড়িঘর বিলীন করে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত তাদের এই নদীর পাড়েই বসবাস করতে হবে, সব রকম প্রতিকূলতাকে জয় করে। manikganj এর অনেকেরই প্রিয় একটি জায়গা হলো এই কালীতলা। এটাকে অনেকেই মিনি কক্সবাজার বলে থাকে। নদীর পানি কমে যখন চর জেগে ওঠে তখন অনেকটা সি বিচের মতো দেখা যায় বলেই এই মিনি কক্সবাজার নামকরণটা করা হয়েছে। এখানে দুইটা ভাসমান ক্যাফে আপনারা পেয়ে যাবেন, চা কফি এবং সেই সাথে কিছু ফাস্টফুড আইটেম পেয়ে যাবেন। আর river view দেখতে দেখতে প্রিয় মানুষের সাথে বেশ খানিকটা সুন্দর সময় অতিবাহিত করতে পারবেন। এই যে দেখেন, তিনটা বন্ধু একসাথে মিলে river view এনজয় করছে। যদিও এই সময়টা অনেকটা আতঙ্কের মধ্যে কাটছিল নদীর পাড়ের মানুষজনদের। রাসেলস ভাইপারের আনাগোনাটা অনেক বেশি। যারা নদীর পাড়ে ঘুরতে আসবেন, চিন্তা ভাবনা করছেন, অবশ্যই অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। ফেসবুকে বেশ কয়েকদিন ছোট ছোট ভিডিও আপলোড করাতে অনেকেই কমেন্ট করেছিল রাসেলস ভাইপার আছে সাবধান। তো আমার কপাল ভালো, একটা রাসেলস ভাইপারের দেখা আমি পাই নাই। বেশ কয়েকদিন খুব নদীর পাড়ে ঘুরেছি, আলহামদুলিল্লাহ কোনো সমস্যাই হয় নাই। তো কারোর যেন কোনো সমস্যা না হোক এইটাই আমরা দোয়া করি। নদীর পাড়ে যারা থাকে তাদের দিনকাল খুবই কষ্টে কাটছে, খুবই আতঙ্কে কাটছে। যদিও নদীর পাড়ে ভিউ আমাদের দেখতে ভালো লাগে, তো আমরা তো গিয়েই ঘুরে চলে আসি। যারা বছরের পর বছর ধরে থাকে সমস্যাটা তাদের বেশি। নদীর পাড়ে এসে অনেকেই নদীতে একটু ভেসে বেড়াতে চায়, তো এই ছোটো ছোটো স্পিড বোট এবং ট্রলারে করেও অনেকেই ঘুরে। সেক্ষেত্রে আধা ঘন্টার জন্য পঞ্চাশ টাকা করে দিতে হয় জনপ্রতি।
সাঁতার পারো? পারো না? ভয় করে না? ভয় করে না পানি দেখে? ভয় করে না?
নদীর পাড়ে বাড়ি বলে সারাদিন নদীর ধারেই ছোটাছুটি, নদীর পানিতেই গোসল। এই কারণে সাঁতার না জানলেও নদীর পানি দেখে একদমই ভয় করে না ওদের, এমনটাই বলছিল ওরা। বাচ্চাগুলো কি খাচ্ছে বলুন তো? ওদের খুবই পছন্দের একটি খাবার, সেটা হচ্ছে করচা। হ্যাঁ, আমরা এটাকে করচা বলি, কিন্তু ওরা বলে নইটানা। ওদের করচা খাওয়া দেখে আমার খুব খেতে ইচ্ছে করছিল, তো একটা খেলাম, ওরা আমাকে দিল। তো আমি ওদেরকে সিঙ্গারা খাওয়ালাম, ওরা আমাকে করচা খাওয়ালো। তো আমি ভাবলাম ওদের কি খাওয়াই, তো সামান্য কিছু ওদের জন্য ছিল। নদীর পাড়ে এই সুন্দর যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই গ্রামটির নাম হচ্ছে কুশিয়ার চর। তো ঠিক আছে, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।